শুভ সন্ধ্যা বন্ধুগণ। 2016 সালে RLST পরীক্ষার মাধ্যমে নিযুক্ত অশিক্ষক কর্মচারী এবং 2016 সালের SLST পরীক্ষার মাধ্যমে নিযুক্ত শিক্ষক, এদের নিযুক্তি প্রক্রিয়াতে কিছু গোলযোগ এবং সেই সংক্রান্ত সিবিআই তদন্তের মাধ্যমে উঠে আসা কিছু অভিযোগের মাধ্যমে কেসটি বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। এখন এই বিচারাধীন বিষয়ে একটা খুব রিলেটিভ একটা টার্ম উঠে এসছে, রিলেভেন্ট একটা টার্ম উঠে এসছে যে segregation, মানে পৃথকীকরণ, অর্থাৎ যারা পর্যাপ্তভাবে দক্ষতা দেখিয়ে চাকরি পেয়েছেন এবং যাদের মধ্যে যথেষ্ট যোগ্যতা রয়েছে তারা একটা দলে, এবং যারা যোগ্যতা ছাড়া অসৎ উপায় অবলম্বন করে চাকরি পেয়েছেন তাদেরকে একটা দলে অন্তর্ভুক্ত করে প্যানেলটিকে পুনর্বহালের চেষ্টা করে চলেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তো সেক্ষেত্রে দুজনের কথা এখানে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। একজন হচ্ছেন যিনি পরীক্ষা পদ্ধতি নিয়েছেন এবং পরিচালনা করেছেন, তিনি কে? West Bengal School Service Commission, এবং তিনি সমস্ত প্যানেলটা তৈরি করেছেন এবং সমস্ত বিষয়গুলোর মাধ্যমে নিযুক্তি দিয়েছেন। এবং দ্বিতীয় জনকে তিনি হচ্ছেন আমাদের সিবিআই, যিনি কিনা এই তৈরি হওয়া প্যানেলের উপর তদন্ত করে কী কী অপসঙ্গতি আছে তা খুঁজে পাওয়ার চেষ্টা করেছেন। তাহলে এই দুই যে তদন্তকারী সংস্থা এবং নিয়োগকারী সংস্থা, তাদের প্রদেয় যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলোকে যদি আমরা বিশ্লেষণ করি এবং তার মাধ্যমে যদি আমরা যোগ্য এবং অযোগ্যকে পৃথকীকরণ করতে পারি, তাহলেই আমাদের এই প্যানেলটা সুন্দরভাবে একদম অভিযোগবিহীনভাবে থাকা সম্ভব। এবং তাদের তো দেওয়া এই দুটো অথরিটির দেওয়া তথ্যই মূল হওয়া উচিত। কিন্তু এখানেও আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু উকিলবাবু আছেন, তারা মন গড়া কিছু তথ্য দিয়ে সুপ্রিম কোর্টকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। তাদের সেই তথ্যর কোনো মা বাপ নেই, কোনো মাথা মুন্ডু নেই। এবং সিবিআই এবং এসএসসি, একজন আর্টিকেল 12 বডি আর একজন হচ্ছেন ভারতবর্ষের সবথেকে বড় কর্মক্ষম মানে অনুসন্ধানকারী সংস্থা, সবথেকে বড় অনুসন্ধানকারী সংস্থা, তাদের উপর আঙুল বা প্রশ্নচিহ্ন তুলে দিচ্ছেন এবং জনমানসে একটা প্রচার করার চেষ্টা করছেন যাতে মানুষ বিচার ব্যবস্থা এবং সিবিআই এবং রাজ্যের প্রতি একটা আস্থা হারিয়ে ফেলে, সেরকম একটা ব্যবস্থা তৈরি করার চেষ্টা করছেন তারা। জানি তাদের এই অসৎ অবলম্বন, এই অসৎ উপায়ের একটাই কারণ তাদের কিছু রাজনৈতিক স্বার্থসিদ্ধি, কিন্তু সেটা কখনোই তারা সফল হবেন না, এটুকু আমরা বলতে পারি। তা এই দুটো সংস্থার দেওয়া তথ্যের মধ্যে কোনো গরমিল নেই এবং এই দুই তথ্যের মাধ্যমে segregation অবশ্যই সম্ভব, এটা আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। দু ধরনের মূল অভিযোগ এখানে তৈরি হয়েছে। এক ধরনের অভিযোগ এসএসসি সবটা স্বীকার করে নিজেই সেটাকে আইডেন্টিফাই করেছেন এবং স্বীকার করেছেন। আরেক ধরনের অভিযোগ সিবিআই আইডেন্টিফাই করেছেন এবং এসএসসি সেটা স্বীকার করে নিয়েছেন যে হ্যাঁ, এই অভিযোগ আছে বা এই অভিযোগ আমার প্যানেলের মধ্যে থাকতে পারে, আমি স্বীকার করে নিচ্ছি। এই দুটো অভিযোগে কতজন দোষী বা কতজন বিরুদ্ধে অভিযোগগুলো এসেছে সেটা যদি আমরা শুনে নিই এবং সেগুলোকে যদি যোগ করে নিই, তাহলে আমরা টোটাল অভিযুক্ত সংখ্যা পেয়ে যাব এবং টোটাল যে নিয়োগ হয়েছে তার থেকে অভিযুক্ত সংখ্যা বাদ দিয়ে দিলে আমরা বেনিয়ম ছাড়া যারা নিয়োগ হয়েছে, অর্থাৎ নিয়ম মেনে যারা নিয়োগ হয়েছে তাদের সংখ্যাটা পেয়ে যাব এবং সেটাই segregation. কিন্তু কিছুজন এখনও সেই রহস্য তৈরি করে সেগুলোকে মানুষের মাধ্যমে ভুল তথ্য প্রচার করার চেষ্টা করছেন। তো আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এসএসসি যে নিজের তথ্য দিয়েছেন সেই নিজস্ব তথ্য অনুযায়ী expiry of panel, rank jump এবং আউট অফ প্যানেল, এই তিনটেকে একই গোত্রভুক্ত, আলাদা আলাদা তথ্য নয়। এক্সপায়ারি অফ প্যানেলও যা, তার মধ্যেই র্যাঙ্ক জাম্প আছে, তার মধ্যেই আউট অফ প্যানেল আছে। তাহলে এই তথ্য কত? 9-10 টিচারদের ক্ষেত্রে 183 জন, পরে আরও দুজন আবিষ্কৃত হয়েছে, মোট 185 জন। 11-12-এর ক্ষেত্রে 39 জন, গ্রুপ সি এর ক্ষেত্রে 381 জন এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে 609 জন। তাহলে এই সংখ্যাটা টোটাল যোগ করলে আমরা পাবো 1212 জন যারা expiry of panel, rank jump issue বা আউট অফ প্যানেল ইস্যুর মাধ্যমে নিয়োগ হয়েছেন, যেটাকে আপাতত একটা সঠিক নিয়ম নয় বলে ধরা হচ্ছে এবং তাদেরকে segregation করা উচিত বলে এসএসসি এবং সিবিআই দুজনেই মনে করেছেন। তাহলে 1212 এখানে। এইবার ওএমআর ইস্যু, মানে যে সিটের মাধ্যমে আমাদের পরীক্ষা হয়েছিল এবং সেই সিটে কিছু নাম্বারকে ম্যানিপুলেশন করার ঘটনা সিবিআই আইডেন্টিফাই করেছেন। সেই ওএমআর সংক্রান্ত ইস্যু, ওএমআর পত্রে কোনো ম্যানিপুলেশন হয়নি, আবার বলছি ওএমআর যে লিখিত ওএমআর তাতে কোনো ম্যানিপুলেশন হয়নি। ওএমআরে প্রাপ্ত নম্বরের সঙ্গে এসএসসি রেজিস্টারে মেনটেন করা নম্বরের গড়বড় হয়েছে। এসএসসির যে মেনটেন করেছেন যে রেজিস্টার বা যে পিডিএফ বা তার যে সার্ভারে যে নাম্বারটা মেনটেন করেছেন সেই নাম্বারটা বেশি ওএমআরের থেকে, সেই সংখ্যাটাকে মানে ওএমআরে যা নাম্বার পেয়েছেন তার থেকে এসএসসির ওয়েবসাইটে বেশি নাম্বার দেখানো হয়েছে। সেই সংখ্যাটাকে কত আইডেন্টিফাই করেছেন সিবিআই? সিবিআই বলেছে 9-10-এর ক্ষেত্রে 952 জন এরকম অভিযুক্ত, 11-12-এর ক্ষেত্রে 907 জন, গ্রুপ সি এর ক্ষেত্রে 3481 জন এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে 2823 জন। তাহলে এরা তো টোটাল অভিযুক্তের সংখ্যা। তাহলে অভিযুক্তরা কি সকলেই চাকরি করছে? না, তারা সকলে চাকরি পায়নি, তারা অযোগ্য ছিল, তারা ওএমআরকে ম্যানিপুলেশন, ওএমআরের নাম্বারকে ম্যানিপুলেশন করে এসএসসি ওএসএসসির ওয়েবসাইটে নাম্বার বাড়িয়ে তারা চাকরিতে আসার চেষ্টা করেছিল। কিন্তু যারা চাকরি করছে তারা এতটাই মেধাবী যে তাদের ম্যানিপুলেশন করার পরেও তারা টপকে, তাদের থেকেও নাম্বার টপকে গেছে। তারা এতটাই মেধাবী যারা এই বছরটা চাকরি পেয়েছেন। তো সেইটা কত সংখ্যায় চাকরি করছেন তাদের মধ্যে? 9-10-এর ক্ষেত্রে 952 জনের নামে ওএমআর নাম্বার মিসম্যাচের তথ্য পাওয়া যায়, কিন্তু তাদের মধ্যে 808 জন চাকরি করছেন। 11-12-এর ক্ষেত্রে সংখ্যাটা 907 জনের ক্ষেত্রে পাওয়া যায়, কিন্তু চাকরি করছেন মাত্র 772 জন। গ্রুপ সি এর ক্ষেত্রে 3481 জনের ওএমআর নাম্বার মিসম্যাচ আবিষ্কার করেন, কিন্তু তার মধ্যে 782 জন কেবল চাকরি করছেন। এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে 2823 জনকে এরমভাবে খুঁজে পাওয়া যায়, যার মধ্যে 1911 জন চাকরি করছেন। তার মধ্যে বাকি যেগুলো চাকরি করছেন না তারা সবাই ওয়েটিংয়ে ছিলেন, তারা তাও ওএমআরের নাম্বারটা মিসম্যাচ করার পরেও, বাড়ানোর পরেও তারা প্যানেলে আসতে পারেননি। তাহলে এই প্যানেলভুক্ত লোকের সংখ্যা কত? 4273 জন। এইরকম যাদের ওএমআরের নাম্বারটাকে বাড়িয়ে এসএসসির যে ওয়েবসাইট আছে সেখানে ওএমআর থেকে প্রাপ্ত নাম্বার যা ছিল তার থেকে বাড়িয়ে দেওয়া হয়েছে। কজনের? 4273 জনের। আর out of panel, expiry of panel এই ধরনের অপসঙ্গতি কতজনের? 1212 জনের। টোটাল সংখ্যাটা কত? দুটোকে যদি যোগ করি 5485 জন। এটা কে বলছেন? সিবিআই বলছেন। এটা কে বলছেন? এসএসসি বলছেন। এখানে কোনো অপসঙ্গতি নেই, কোনো দ্বিমত করার জায়গা নেই। সিবিআই কী করেছেন? টোটালটাকে খুঁজেছেন। এসএসসি কী বলেছেন? যে টোটাল এতটা ঠিকই, কিন্তু তার মধ্যে সবাই চাকরি করছেন না, তার মধ্যে এতজন কেবল চাকরি করছেন, সেই সংখ্যাটা এসএসসি দিয়েছেন। সিবিআই সেটাকে মিলিয়ে দেখে নিয়েছেন এবং দুজন মিলে সম্মিলিতভাবে 5485 জনের বিরুদ্ধে একটা অভিযোগ করতে পেরেছেন, যারা বিভিন্ন প্রকারের অপসঙ্গতির সঙ্গে যুক্ত এবং যারা অযোগ্য বলে পরিচিত। টোটাল কত নিয়োগ হয়েছিল? 23,123 জন। তার মধ্যে বাদ যাচ্ছে কত? যদি কোর্ট তাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত করে বাদ দিতে পারেন, তাদের সংখ্যা কত? 5485 জন। তার মধ্যে ওএমআর সংক্রান্ত সমস্যা কজনের? 4273 জনের। তাদের মধ্যে র্যাঙ্কিং টেবিল সংক্রান্ত সমস্যা কজনের? মানে rank jump, out of panel ইত্যাদি প্যানেল সংক্রান্ত সমস্যা 1212 জনের। তাহলে 1212 4273কে যোগ করলে হয় 5485। টোটাল অপসঙ্গতির সংখ্যা এটাই, টোটাল অনিয়মের সংখ্যা এটাই, টোটাল বেনিয়মের সংখ্যা এটাই। এর সঙ্গে ওই উকিলবাবুদের দেয়া ভৌতিক যে তথ্য 10,000, 10,500, এর কোনো মিল নাই। উকিলবাবুদের দেওয়া তথ্য নিজেদের পকেটে রাখা তথ্য, নিজেদের পকেটে রাখা তথ্য। ওদের কাছে যদি এই 9-10-এর ক্ষেত্রে 8.5% আর 11-12-এর ক্ষেত্রে 14.5% দুর্নীতি না হয়ে 94 পয়েন্ট বা 95 পয়েন্ট হতো, তাহলে ওনারা খুব খুশি হতেন এবং ওনাদের মনে হতো যে এইবার সিবিআই তদন্ত বুঝি সঠিক হয়েছে। যেহেতু সিবিআই তদন্ত করার পরেও আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, পশ্চিমবঙ্গে যত নিয়োগের পরীক্ষা হয়েছে, যেসব উকিলবাবুরা অভিযোগ করছেন তাদের তৈরি করা গভর্নমেন্টের সময়ও যতগুলো পরীক্ষা হয়েছে, তার মধ্যে এটা একমাত্র পরীক্ষা যেটা সিবিআই দ্বারা সম্পূর্ণভাবে পরীক্ষিত হয়েছে। এই পরীক্ষা পদ্ধতি সম্পূর্ণভাবে সিবিআই দ্বারা ক্রস চেকিং করা হয়েছে। তারপরেও 5485 জনের বেশি একজন মানুষের বিরুদ্ধেও কোনো অভিযোগ আনতে পারেননি। তারপরেও এই ধরনের মিথ্যেবাদী উকিলবাবুরা কী করছেন? তাদের পেটোয়া কিছু ইউটিউব চ্যানেলে বসে তাদের পেটোয়া কিছু ইউটিউব চ্যানেলে পপুলারিটি অর্জন করবার জন্য, করানোর জন্য কী করছেন? 10,500 দুর্নীতি, এত দুর্নীতি খুঁজে পাওয়া যাচ্ছে না। নিজেরাই বলছেন এত দুর্নীতি খুঁজে পাওয়া যাচ্ছে না, অথচ তারা নিজেরাই আবার সুপ্রিম কোর্টে গিয়ে বলছেন স্যার 10,500 দুর্নীতি হয়েছে। তাহলে খুঁজে পেলেন কী করে 10,500কে? কার ভিত্তিতে খুঁজেছেন? সিবিআই ভিত্তিতে। সিবিআই কে চেয়েছিল? আপনি চেয়েছিলেন। কোথায় চেয়েছিলেন? সিঙ্গেল বেঞ্চে হাইকোর্টের। সিবিআই তদন্ত আপনার চাওয়ার জন্যই হয়েছে। সিবিআই তথ্য নিয়ে এসছে, সেই তথ্যকে এখন নিজেই মানছেন না এবং তিনি বলছেন সিবিআই থেকেও বেশি থাকতে পারে। তাহলে সিবিআই তদন্ত করালেন কেন?
তাহলে এই আপনাদের আদ্যপান্ত ভুলে ভরা, আপনাদের আদ্যপান্ত মিথ্যের জন্য আজকে এক শ্রেণীর মানুষ যারা সৎভাবে চাকরি পেয়েছিল তারা সমাজে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছেন। প্রতিদিন তারা মানুষ ট্রোল করছে তাদেরকে, তারা প্রতিদিন মানুষের একটা হীন নজরে যাচ্ছেন। তার মধ্যে তার জন্য একমাত্র দায়ী হচ্ছে আপনারা, একমাত্র দায়ী আপনারা। আপনারা মানুষকে প্রতিদিন বিভ্রান্ত করছেন ভুল ভুল তথ্য দিয়ে। সেজে গুজে একটা সুন্দর ঘরে সুন্দর জামা কাপড় পরে বসে গুছিয়ে মিথ্যা কথা বলে মানুষকে প্রতারণা করছেন। এই প্রতারণার মূল্য আপনাদের চোকাতে হবে। আমরা দৃঢ় বিশ্বস্ত, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এই সুপ্রিম কোর্টে আমরা এই কেসটা যথেষ্টভাবে বিজয় লাভ করব এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যেভাবে হোক, সেগ্রিগেট করে হোক, সেগ্রিগেট না করে হোক, যেভাবে হোক প্যানেলটা থেকে সমস্ত ত্রুটিকে মুক্ত করে সমস্ত সেগ্রিগেশনের পদ্ধতিকে মেনটেন করে উনি এই প্যানেলটাকে পুনর্বহাল রাখবেন। এবং আমরা কিন্তু তখন এই যে ত্রুটিপূর্ণ তথ্য জনগণের সামনে তুলে ধরার বিচার কিন্তু চাইব। আপনারা কিন্তু প্রস্তুত থাকবেন উত্তর দেওয়ার জন্য। আপনারা যে ত্রুটিপূর্ণ মিথ্যে কথা সবার সামনে ছড়িয়ে দিয়ে একটা হীনদৃষ্টি তৈরি করার চেষ্টা করছেন, তার জন্য আপনারা তৈরি থাকবেন, উত্তর দেওয়ার জন্য আপনারা তৈরি থাকবেন। আমরা আবারও বলি, মোট নিয়োগ হয়েছিল 23,123 জন, সেটা গভর্নমেন্ট বলছে, এফিডেভিট দিয়ে বলছে। এসএসসি এবং সিবিআই দুজন এফিডেভিট দিয়ে বলছেন 5,485 জনের বেশি কোনো দুর্নীতি তালিকা কোনো মানুষকে পাওয়া যায়নি যারা দুর্নীতিভুক্ত বা দুর্নীতি তালিকায় তাদের নাম আছে। সুতরাং 5,485 জনকে সেগ্রিগেট করতে পারলেই এই প্যানেল পুরোপুরিভাবে দুর্নীতিমুক্ত হবে এবং এই ধরনের অপপ্রচারকারী মানুষদের মুখে জামা ঘষে দিয়ে আমরা চাকরিতে পুনর্বহাল থাকব এবং আমরা আমাদের নিজের যোগ্যতার মাধ্যমে প্রাপ্ত চাকরিটিকে আবার 60 বছর পর্যন্ত সরকারি নিয়ম অনুযায়ী 60 বছর পর্যন্ত টানা করে যেতে পারবো, এই আশা রাখছি। এবং সকলকে এই ধরনের মিথ্যাবাদের বিরুদ্ধে, এই ধরনের অপপ্রচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আহ্বান জানাচ্ছি। এটুকুই বলছি, 5,485 জনের বেশি একটিও অপসঙ্গতি নেই, 23,123 জনের বিরুদ্ধে বাইরে একজনও নিয়োগপ্রাপ্ত মানুষ নেই। এই দুটো জিনিস আপনারা মেনে নিন, আপনারা জানুন। এই তথ্যগুলো আমি নিজের থেকে বলছি না, সিবিআই, এসএসসি নির্দিষ্ট সময় এফিডেভিট করে সুপ্রিম কোর্টে যে তথ্য দিয়েছেন এবং সুপ্রিম কোর্ট যেটাকে গ্রহণ করেছেন, সেই গ্রহণ করা এবং দেয়া তথ্যের উপর ভিত্তি করেই আমি এটা বলছি। এই ধরনের উকিলবাবুর মিথ্যে প্ররোচনা, মিথ্যে ভিডিও দেখবেন না, এদেরকে পরিত্যাগ করুন, এটুকু বলবো। শুভরাত্রি সকলকে, সকলে ভালো থাকবেন। segregation সম্ভব, কোর্ট কোন পথে segregation করে এবং কীভাবে প্যানেলকে পুনর্বহাল রাখে সেই দিকে আমাদের নজর থাকবে। শুভরাত্রি।